আসসালামু আলাইকুম, আমি আসিফ আহমেদ, স্ট্রং মেডিসিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এই চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন ঔষধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকি। আপনি যদি ঔষধ সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ আমরা আলোচনা করব emergency contraceptive pill Emcon 1 সম্পর্কে। ইমকন 1, যাতে রয়েছে 1.5 মিলিগ্রাম লিভোনরজেস্ট্রেল বিপি। ইমকন 1 কি? ইমকন 1 মহিলাদের জন্য জরুরি জন্মনিরোধক বড়ি, যা অরক্ষিত যৌন মিলনের ৭২ ঘন্টার মধ্যে গ্রহণ করলে গর্ভধারণ রোধ করা যায়। Emcon 1 নিয়মিত জন্মনিয়ন্ত্রণ বড়ি হিসেবে ব্যবহার করা উচিত নয়। প্রতিটি Emcon 1 বড়িতে সক্রিয় উপাদান হিসেবে রয়েছে লিভোনরজেস্ট্রেল 1.5 মিলিগ্রাম। প্রতিটি Emcon 1 প্যাকেটে একটি গোল সাদা বড়ি থাকে। লিভোনরজেস্ট্রেল একটি প্রোজেস্টোজেন গ্রুপের ঔষধ। Emcon 1 কিভাবে সেবন করবেন? মুখে খাওয়ার ইমার্জেন্সি জন্মনিরোধক বড়ি। ইমার্জেন্সি জন্মনিরোধক কি? ইমার্জেন্সি জন্মনিরোধক এমন একটি পদ্ধতি যা অরক্ষিত সহবাসে ডিম্বাণু ও শুক্রাণুর নিষিক্তকরণে প্রতিরোধ করে। কখন ইমার্জেন্সি জন্মনিরোধক ব্যবহার করবেন? অরক্ষিত সহবাসের পর যত তাড়াতাড়ি সম্ভব এই জন্মনিরোধক ব্যবহার করতে হবে, তবে সহবাসের ১২ ঘন্টার মধ্যে, কিন্তু ৭২ ঘন্টার পরে নয়। এবং যেসব কারণে ইমার্জেন্সি জন্মনিরোধক ব্যবহার করা বাঞ্ছনীয়। সহবাসের সময় আপনি বা আপনার সঙ্গী যদি কোনো জন্মনিরোধক পদ্ধতি ব্যবহার না করেন, যদি আপনি পরপর ৩ দিন জন্মনিরোধক বড়ি খেতে ভুলে যান, যদি সহবাসের সময় আপনার সঙ্গী কন্ডম সঠিকভাবে ব্যবহার না করে থাকেন অথবা কন্ডম ফেটে গিয়ে থাকে, যদি আপনি মনে করেন যে আপনার জরায়ুতে অবস্থিত জন্মনিরোধক আইইউডি স্থানচ্যুত হয়েছে, যদি আপনার যোনিতে অবস্থিত ডায়াফ্রাম অথবা জন্মনিরোধক ক্যাপ সরানো হয়ে থাকে, যদি আপনি মনে করেন যে কয়েটাস ইন্টারাপ্টাস অকার্যকর হয়েছে এবং রাইথান মেথড অনুসরণকালীন সময়ে যদি সহবাস করে থাকেন এবং দর্শনজনিত অবস্থায়। সাবধানতা। Emcon 1 কখন ব্যবহার করবেন না? যদি লিভোনরজেস্ট্রেল বা এই বড়ির অন্যান্য উপাদানে আপনার সংবেদনশীলতা থেকে থাকে। Emcon 1 ব্যবহারে বিশেষ সতর্কতা ও সাবধানতা। ইমার্জেন্সি জন্মনিরোধক বিশেষ অবস্থায় ব্যবহার করা উচিত, কারণ Emcon 1 ব্যবহারের প্রতিবারই জন্মনিরোধক নাও হতে পারে। নিয়মিত ব্যবহারে সহযোগী হরমোনের মাত্রা বৃদ্ধি পরামর্শযোগ্য নয়।
Emcon 1 নিয়মিত জন্মনিরোধক নয়। Emcon 1 ব্যবহারে মাসিক স্রাব স্বাভাবিক এবং কাঙ্ক্ষিত সময়ে হয়, তথাপি মাসিক স্রাব নির্ধারিত সময়ের আগে ও পরেও হতে পারে। এই ওষুধ খাওয়ার পর যদি নির্ধারিত সময়ের অস্বাভাবিক রক্তক্ষরণ হয় অথবা ঋতুস্রাব যদি 5 দিন পিছিয়ে যায়, তবে প্রেগন্যান্সি টেস্ট করে নিতে হবে। ইমার্জেন্সি জন্মনিরোধক যৌনবাহিত রোগ প্রতিরোধ করে না এবং যেক্ষেত্রে যৌনবাহিত রোগ সংক্রমণের সম্ভাবনা বেশি সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার যদি কখনও একটোপিক প্রেগন্যান্সি বা ডিম্বনালীর প্রদাহ হয়ে থাকে অথবা পরিপাকতন্ত্রের তীব্র অসুখ যা ঔষধ শোষণে বাধা সৃষ্টি করে, তবে Emcon 1 সেবন অনুমোদিত নয়। ঔষধ সেবনের 3 ঘন্টার মধ্যে বমি হলে সঙ্গে সঙ্গে আরও একটি Emcon 1 বড়ি সেবন করতে হবে। অন্যান্য ঔষধের সাথে প্রতিক্রিয়া এবং আনুষঙ্গিক প্রতিক্রিয়াসমূহ। একই সঙ্গে খিঁচুনিরোধক ঔষধ যেমন ফেনোবারবিটন, ফেনিট্রন, প্রিমিডন, কার্বামাজিপিন এবং কিছু সংখ্যক ঔষধ যেমন রিফাম্পিসিন এবং গ্রিসোফুলভিন ইমার্জেন্সি জন্মনিরোধকের কার্যকারিতা কমাতে বা বন্ধ করতে পারে। গর্ভাবস্থায় এই ঔষধ অনুমোদিত নয় এবং গর্ভাবস্থায় কোনো পরিবর্তন ঘটাতে পারে না। এই ওষুধ খাওয়ার পরেও যদি গর্ভধারণ হয়ে থাকে তবে সমীক্ষা প্রমাণ করে যে প্রজেস্টোজেন ভ্রূণের গঠনের কোনো ক্ষতি বা বিরূপ প্রতিক্রিয়া ফেলে না। স্তন্যদান। এই ওষুধ সেবনের পরেও স্তন্যদান সম্ভব, তথাপি লিভোনরজেস্ট্রেল ব্রেস্ট মিল্ক এর সাথে মিশ্রিত হওয়ার কারণে Emcon 1 বড়ি সেবনের পূর্বেই স্তন্যদান করা উচিত। কিভাবে এই ঔষধ সেবন করতে হবে? সেবন মাত্রা। এই চিকিৎসায় একটি বড়ি সেবন করা প্রয়োজন। বড়িটি যত তাড়াতাড়ি সম্ভব সেবন করতে হবে, যা অরক্ষিত যৌন মিলনের 12 ঘন্টার মধ্যে এবং কোনো ক্রমেই 72 ঘন্টার পরে নয়। মাসিকের যে কোনো সময়ে Emcon 1 সেবন করা যেতে পারে। ইমার্জেন্সি জন্মনিরোধক বড়ি সেবনের পর পরবর্তী মাসিক পর্যন্ত একটি ক্ষণিক জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি, কন্ডম, শুক্রাণুনাশক সার্ভাইক্যাল ক্যাপ ব্যবহার করা বাঞ্ছনীয়। নিয়মিত হরমোনাল জন্মনিরোধক ব্যবহারের সময় Emcon 1 অনুমোদিত নয়। জন্মনিরোধক বড়ি সেবনকালীন সময়ে এই ওষুধ ব্যবহার করে থাকলে এই চিকিৎসা শেষ না হওয়া পর্যন্ত নিয়মিত বড়িগুলো সেবন করতে হবে। Emcon 1 ব্যবহারের পরে বড়িবিহীন দিনগুলোতে যদি মাসিক স্রাব না হয় তবে গর্ভধারণ হয়েছে কিনা তা নিশ্চিত হতে একটি প্রেগন্যান্সি টেস্ট করা উচিত। সেবন পদ্ধতি ও পথ।
মুখে সেব্য। এক গ্লাস পানির সাথে এই বড়ি সেবন করা উচিত। মাত্রাতিরিক্ত ঔষধ সেবনে কি করা উচিত? মাত্রাতিরিক্ত বড়ি সেবনের পরেও কোনো বিষক্রিয়া পরিলক্ষিত হয় নাই। অনাকাঙ্ক্ষিত প্রতিক্রিয়াসমূহ। অন্যান্য সব ঔষধের মতোই এই ঔষধেরও কিছু কিছু মানুষের ক্ষেত্রে অস্বস্তিবোধ ঘটতে পারে। সম্ভাব্য অনাকাঙ্ক্ষিত প্রতিক্রিয়াসমূহ: বমি বা বমি ভাব, ঝিমুনি ভাব, অবসন্নতা, মাথা ব্যথা, পেটে ব্যথা, স্তনে ব্যথার অনুভূতি। এই ওষুধ ব্যবহারে যোনিপথে রক্তক্ষরণ হতে পারে। উল্লেখিত অসুবিধাসমূহ ব্যতীত অন্য কোনো প্রতিক্রিয়া ঘটে থাকলে আপনার ডাক্তারকে অবহিত করুন। পরামর্শ বা স্বাস্থ্য শিক্ষা। মাসিক এবং জন্ম নিয়ন্ত্রণ সম্বন্ধে কিছু সাধারণ তথ্যাবলী। ঋতুচক্র হচ্ছে দুই মাসিকের মধ্যবর্তী সময়। সাধারণত এই চক্র 28 দিন স্থায়ী হয়, কিন্তু তা বিভিন্ন মহিলার ক্ষেত্রে বিভিন্নভাবে দেখা দিতে পারে। গর্ভবতী না হলেই একজন মহিলার মাসিক হয়। মাসিকের মধ্যবর্তী সময়ে দুটি ডিম্বাশয়ের যে কোনো একটি থেকে একটি ডিম্বাণু নিঃসৃত হয়। এই মুহূর্তকে ডিম্বস্ফোটন বলে। সাধারণত ডিম্বস্ফোটন মাসিকের মাঝামাঝি সময়ে হয়ে থাকে, কিন্তু তা ঋতুচক্রের যে কোনো সময়েও হতে পারে। শুক্রাণু ডিম্বাণু নিকটবর্তী হলে নিষিক্তকরণ ঘটতে পারে। নিষিক্তকরণের কয়েকদিন পরে নিষেকৃত ডিম্বাণু জরায়ুতে রূপিত হতে পারে এবং যার ফলশ্রুতিতে গর্ভাবস্থার সৃষ্টি হয়। জন্মনিরোধক পদ্ধতির উদ্দেশ্য: ডিম্বস্ফোটন প্রতিরোধ করা, যা জন্মনিরোধক বড়ির ক্ষেত্রে প্রযোজ্য। নিষিক্তকরণে বাধা প্রদান, যা কন্ডোমের ক্ষেত্রে প্রযোজ্য, অথবা নিষেকৃত ডিম্বাণু রোপণে বাধা প্রদান, যা আইইউডির ক্ষেত্রে প্রযোজ্য। ডিম্বস্ফোটনের কয়েক ঘন্টা কয়েকদিন আগে যৌন মিলন ঘটে থাকলে ইমার্জেন্সি বা নিষিক্তকরণ ডিম্বাণু রোপণে বাধা প্রদান করে। নিষেকৃত ডিম্বাণু রোপিত হলে এই ঔষধ অকার্যকর হয়। যদি আপনি Emcon 1 সেবন করে থাকেন এবং নিয়মিত কোনো জন্মনিরোধক ব্যবহার না করেন, তবে আপনার জন্য প্রযোজ্য সঠিক জন্মনিরোধক পদ্ধতি গ্রহণের জন্য ডাক্তারের পরামর্শ গ্রহণ করা উচিত। যৌনবাহিত রোগের ঝুঁকি সম্পর্কিত পরামর্শ। যদি আপনি গর্ভধারণের আশঙ্কা করে থাকেন যা কন্ডম সঠিকভাবে ব্যবহার না করার ফলে ঘটে থাকে, তবে আপনি যৌনরোগে আক্রান্ত বা এইডস ভাইরাসে আক্রান্ত হতে পারেন। আপনি আপনার যৌনসঙ্গীর স্বাস্থ্য অবস্থা সম্পর্কে যদি অবহিত না থাকেন বা একাধিক যৌনসঙ্গী থেকে থাকে, তাহলে যত শীঘ্রই সম্ভব প্রাথমিক রোগ নির্ণয় এবং দ্রুত নিরাময়ের জন্য চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। আপনার পরবর্তী যৌন মিলনের সময় গর্ভধারণ পরিহার বা যৌনবাহিত রোগ এবং এইডস সংক্রমণ প্রতিরোধকল্পে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা উচিত।
এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে।